নমস্কার বন্ধুরা, Bengali home cook সবাইকে স্বাগত। আপনারা তো ইলিশ মাছের অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এইভাবে দই ইলিশ বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে 4 পিস ইলিশ মাছ নিয়েছি, এবার ম্যারিনেট করে নেব। দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, লবণ আর 1 চা চামচ সর্ষের তেল। তেল দিলে মাছের গায়ে লবণ আর হলুদটা মাখতে সুবিধা হয়। মাছগুলোতে লবণ আর হলুদ মেখে 15 মিনিট রেখে দিতে হবে। এই সময় একটা পেস্ট বানিয়ে নেব। ঝালের জন্য নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আরও নেব 2 চা চামচ হলুদ সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, আরও 1 চামচ পোস্ত। আপনারা চাইলে যে কোনো একরকম সর্ষে নিয়েও করতে পারেন। সব কিছু পেস্ট করে নিয়েছি। এছাড়াও লাগবে টক দই। 100 গ্রাম জল ঝরানো টক দই নিয়েছি। একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ফেটিয়ে স্মুথ করে নেব। এবার সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে মিশিয়ে নিতে হবে। সব কিছু মিশিয়ে নিয়ে রঙের জন্য দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ চিনি। আবারও একবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। দেখুন পেস্টটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা নয়, ঠিক এই রকম ঘনত্বের রাখবেন। এরপর একটা টিফিন বক্সে কিছুটা পেস্ট দিয়ে দিলাম। এবার লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে পেস্টের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মাছগুলো দিয়ে বাকি পেস্টটাও মাছের ওপর দিয়ে দেব। সবশেষে দিতে হবে 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার এইভাবে আরও 10 মিনিট রেখে দিতে হবে। এরপর একটা কড়ায় পরিমাণ মতো জল দিয়ে তাতে একটা স্ট্যান্ড দিয়ে টিফিন বক্স বসিয়ে দিলাম। দেখবেন জল যেন ঠিক টিফিন বক্সের ঢাকার নিচে থাকে। কড়াটা ঢাকা দিয়ে প্রায় 25 থেকে 30 মিনিট রান্না করে নিতে হবে। 30 মিনিট পর গ্যাস অফ করে টিফিন বক্স ঠান্ডা করে খুলে নিচ্ছি।
দেখুন দই ইলিশ একদম রেডি। একবার এইভাবে নাড়িয়ে ভালো করে মিশিয়ে নেবেন। গরম ভাতের সঙ্গে দই ইলিশ খেতে দারুণ লাগে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আর ওই রকম নতুন নতুন রেসিপি পেতে Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছেই পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।